নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে স্বাগত জানাই আর একবার একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও হলো নর্মাল যে roll হয়, আমরা দোকানে roll খাই, egg roll, সেরকম ধরনের roll কিন্তু বানাবো। তবে আমি নয়, আজকের রেসিপি কিন্তু মায়ের। মা হঠাৎ বলেছিলাম মা খিদে পেয়েছে, তো মা বললো চল একদম দোকানের মতো করে তোকে roll বানিয়ে দিই। তো সেরকমভাবে কিন্তু আজকে রোলটা বানাবো। তো roll বানানোর জন্য মা বললো যে সবার ইম্পর্টেন্ট হলো সেটা হলো যে ময়দাটা কিন্তু কীভাবে মাখছি আমরা। তো সেই জন্য দেখলাম মা প্রথমে ময়দা নিয়েছিল কিছুটা, তারপর তাতে কিন্তু অল্প পরিমাণে লবণ ও চিনি দিয়ে দিয়েছিলো। তারপরে আবার তাতে দেখলাম যে দুটো ডিম ভেঙে কিন্তু মা সেই ময়দার মধ্যে অ্যাড করে দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম যে ডিম কেন, বললো যে ডিম থেকেই ময়দাটা প্রথমে কিন্তু খাস্তা হয়, যে সফটনেস সেটা আসে। তো মা বললো যেহেতু সেই অনুযায়ী মায়ের রেসিপি তো মা বানাচ্ছে। তাতে দেখলাম মা কিছুটা কিন্তু সাদা তেল অ্যাড করে দিয়েছিল সেই ময়দার আর ডিমের সেই এর মধ্যে। তো তারপরে সেইগুলোকেই দেখলাম ভালো করে ঝুরঝুরে করে কিন্তু মা ময়দাটাকে মাখিয়ে নিয়েছিল। এই সময় ময়দা মাখাটাই কিন্তু মেন, যেটা বারবার মা আমাকে বললো যে ময়দাটা যত ভালোভাবে মাখা হবে তত ভালোভাবে কিন্তু রোলের রুটিটা হবে, আর রোলের টেস্ট কিন্তু রোলের রুটি থেকেই আসে। তো যে সেরকমভাবে প্রথমে ঝুরঝুরে করে কিন্তু মাখিয়ে নিয়ে তারপরে নর্মাল যেভাবে আমরা রুটি মাখাই সেরকমভাবে কিন্তু লেচি করে নিয়েছিলো। তারপরে কিন্তু লুচিগুলো একটু মোটাই রেখেছিলো, মানে বড় রেখেছিলো, যাতে রোলগুলো একটু বড় বড় হয় এবং মোটা হয়। তো সেইভাবে বড় বড় করে কিন্তু লেচিগুলোকে বেলে নিয়ে তারপরে দেখলাম নর্মাল একটা শুকনো কড়াই কিন্তু সেটাকে ভালো করে সেঁকে নিল, এপার ওপার করে কিন্তু মা সেঁকে নিল, ডাইরেক্ট কিন্তু তেলে ছাড়েনি। তো সমস্ত লেচিগুলো সেঁকা হয়ে যাওয়ার পরে কিন্তু একটা গ্লাসের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, লবণ দিয়ে কিন্তু ডিমটাকে মা নর্মালভাবেই কিন্তু ফেটিয়ে নিয়েছিল, যেরকমভাবে আমরা নর্মাল ডিম ফেটিয়ে ডিম ভাজা করি। তো তারপরে একটা নর্মাল কড়াই নিয়েছিল, প্যান মতো নিয়েছিল, সেই প্যানের মধ্যে ডিম ফেটিয়ে রাখা ডিমটা প্রথমে ভাজার জন্য দিয়ে দিয়ে তারপরেই কিন্তু তাতে সেই সেঁকে রাখা, আগে থাকতে যে সেঁকে রেখেছিলো যে রুটিগুলো, সেই রুটিগুলো কিন্তু ওপর থেকে অ্যাড করে দিয়েছিল। এইভাবে কিন্তু মোটামুটি মা সমস্ত রোলগুলো কিন্তু ভেজে নিয়েছিল। সত্যি বলতে রুটিটা কিন্তু দারুণ সফট ছিল এবং দারুণ খাস্তা ছিল, মানে একবার কামড়ালেই কিন্তু বুঝতে পারছিলাম যে না, এতে কিছু একটা স্পেশালিটি রয়েছে। তো কী স্পেশালিটি সেটা কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। এরকমভাবেই কিন্তু মা সমস্ত রোলগুলো কিন্তু ভেজে নিয়েছিল। ভেতরে কিন্তু পুর তেমন কিছু দেয়নি, যে যেহেতু মাকে আমি হঠাৎ বলেছিলাম যে খিদে পেয়েছে, তো সেই জন্য কিন্তু বাড়িতে যা ছিল শসা পেঁয়াজ কুচেই কিন্তু আমরা কিন্তু খেয়েছিলাম। বাট খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। দেখতেই পাচ্ছ স্যার প্রথম রুটিটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু সেকেন্ড রোলটাও কিন্তু মা এরকম সেম পদ্ধতিতে কিন্তু ভেজে নিয়েছিল। তারপরে কিন্তু নর্মাল শসা, পেঁয়াজ, লঙ্কা আর অল্প পরিমাণে কিন্তু টমেটো কেচাপ দিয়ে কিন্তু রোলটা বানিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর বানানোর পরে কিন্তু কেমন লাগলো এরকম প্রসেসের রুটি আর roll, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো আমার কিন্তু দারুণ লেগেছিলো। তো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নেক্সট এরকম কোনো ধরনের ভিডিও দেখার জন্য। Thank you.